আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এটা ছিল আমাদের গতকালকের ভিডিও। কালকে আমরা ফারাদের বাসায় দাওয়াতে গেছিলাম, ফারাজের বার্থডে ছিল আর কি। সেখানে ছোট মানুষ ওরা ভাই বোনরা সবাই মিলে একটু আনন্দ করবে সেজন্য আর কি ঘরোয়াভাবে একটু ছোট্ট আয়োজন করছে। আর এখানে ফারোয়ার আম্মু সুন্দর করে বেলুন টেলুন রাখছিল, ডেকোরেশন করছিল। আমি ফাঁকে একটু দেখলাম খালামুনি কী কী রান্না করছে, রোস্ট পোলাও, গরু মাংসের ডিম, আর এখানে যে চাইনিজ ভেজিটেবলটা রান্না করতেছিল। তাই আমি একটু নাড়া দিলাম আর একটু ভিডিও করে নিলাম। আর এদিকে তার পোলাওটাও হয়ে গেছে। আর দেখতে দেখতে এগুলো একটু খাবার দাবার সব দিয়ে দিছে, যেহেতু নামাজের শেষে সবাই খেতে আসবে ছেলের মানুষরা, তাই সব কিছু এখানে রেডি করছিল। আমি একটু ভিডিও করে নিলাম, যেহেতু সব খাবার এখনও দেয় নাই। আর রাহা এখানে তার বান্ধবীদের সাথে খাবার খাবে, ওদেরকে এখানে দেওয়া হয়েছিল কারণ ছেলে মানুষ ওখানে খেতে বসছে। এখন রাহা বলতেছে আমি সোফায় খাবো না, আপুদের সাথে ওখানে খাবো। তারপর ওদেরকে এখানে দিলাম। আর ওরা কয়েক বোন যদি একাত্রে হয় কি যে খুশি হয় আর কি যে আনন্দ করে, ওরা হই হুল্লা অনেক আনন্দ করে। আর এখানে বসে ওরা খাচ্ছিল। আর রনি এখানে খাবার আগেই খেয়ে ফেলছো, ও তো খাবার এত বেশি খায় না, আর খেলতেছিল এখানে সুন্দর করে। আর রাহা আজকে নিজে হাত দিয়ে মশলা খাবার খাইছে। এখানে ওরা সবাই অনেক খুশি ছিল যে ওরা স্মল ডাইনিংয়ে খেতে বসছে। আর এই যে সবাই সুন্দর করে আনন্দ সহকারে খাবার খেয়ে নিল। আর ওদের খাওয়া দাওয়া শেষে আমরাও খেয়ে নিচ্ছি আর কি, কারণ একটু পরে কেক কাটবো, আবার বাসায় চলে যাব আমরা। আর এখানে কেক দুটো নিয়ে আসছিল ফারাজ, ওর গিফট পেয়ে আর কি দাঁড়িয়েছিল আর কি। এখানে আমরা ফল টল দিয়ে একটু ডেকোরেশন করছিলাম জাস্ট ছবি তোলার জন্য। আর রাহা এখানে আগেই ছুরি নিয়ে দাঁড়ায় আছে, ফারোয়া গেছে নিচে ওর বান্ধবীদেরকে ডাইকে নিয়ে আসতে। আর আসার পরে এই যে দেখেন দুইটা কেকে মোমবাতি জ্বালিয়ে দেওয়া হয়েছে। তারা চার ভাই বোনে চারটা ছুরি নিয়ে দাঁড়ায় আছে, কেক কাটবে। পরে হলো যে ভাবি ওদেরকে ছুরি ধরে সুন্দর করে কাইটে দিতেছিল কেক। আর ওরা এই জায়গায় অনেক আনন্দ করছে, অনেক মজা করছে সবাই। আসলে বাচ্চারা সব এক জায়গায় হলে যেভাবে আনন্দ করে আর কি, অনেক খুশি হয়। এখন রাহাও কেক কাটতেছিল, অনিয়াও কাটে, ওই যে অনিয়ার ছুরি ধরে কাটাই দিছে। ওরা কেক খাওয়ার থেকে এত বেশি খুশি হয় কাটতে, যা বলার বাইরে। এখানে ওরা কাটা শেষে সবাই একটু একবার একবার ট্রাই করছে কাটার জন্য। পরে ভাবি আবার সবাইকে পিস পিস করে কেটে দিছিল, যাতে সুন্দর করে সবাইকে আর কি ইয়া করে দিছে। আর যে খা কেক টেক খাওয়া শেষে পরে আমরা সবাই বাসায় চলে আসলাম। আর এখানে ছোট্ট একটা ভিডিও শেয়ার করে আপনাদেরকে, একটা দই মেকার নিছিলাম আমরা, মানে দই বানানোর জন্য। এখানে দই মেকারটা খোলার পর আমি এক কেজি দুধ মানে জাল করে হাফ করে, হাফ কেজির থেকেও কম করে নিছি। তারপর এটাকে আমি এখন দই পাতার জন্য দিব। এটার বাকি ভিডিওটা আমি আপনাদের সাথে সকালে শেয়ার করব, দইটা হয়েছে কি না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।